সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে বর্তমানে মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এখানে পনেরোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতির এই গোচরে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে এবং কোন উপাচার করলে দেবগুরু বৃহস্পতির শুভ ফলে আরও বৃদ্ধি করা যাবে। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি দর্শক বন্ধুরা আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। বর্তমানে কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকার গুরুর মহাদশা কিংবা গুরুর অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে তিনটি নক্ষত্র থাকবে, সূর্যদেবের কৃত্তিকা নক্ষত্র, চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র এবং মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি পয়লা মে বৃষরাশিতে প্রবেশ করবে, কিন্তু তার আগে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকাতে এবং এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে পয়লা মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। এরপর তেরোই জুন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। এরপরে কুড়ি আগস্ট দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। তার সাথে অক্টোবরের নয় তারিখ দেবগুরু বৃহস্পতি বক্রী হবে। আঠাশে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে প্রবেশ করবে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। এরপর দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির চার তারিখ দেবগুরু বৃহস্পতি মার্গী হবে। দশই এপ্রিল দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে এবং এইখানটাতেই দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত অবস্থান করবে। তারপরে কিন্তু রাশি পরিবর্তন করে আবার এগিয়ে যাবে, অর্থাৎ বৃষরাশিকে ছেড়ে তখন কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে। ভবন, ভূমি, বাহন, সন্তান, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, ধর্ম, আধ্যাত্মিকতা এ সমস্ত কিছু কিন্তু কারকত্ব দেবগুরু বৃহস্পতির কাছে। যদি জন্মকুষ্ঠিতে বৃহস্পতির স্থান খুব ভালো হয় তাহলে কিন্তু জাতক যথেষ্ট জ্ঞানী হয় এবং ভালো মন্দ বিচার করার ক্ষমতা খুব বেশি হয়। জ্যোতিষশাস্ত্রে সবথেকে শুভ গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। জ্যোতিষশাস্ত্রে দেবগুরুর এই তিনটি দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। যেই স্থানে বসে সেই স্থানে তো ফল বৃদ্ধি করে এবং যেই স্থানে দৃষ্টি দেয় তার শুভ ফলে বৃদ্ধি করে দেয় দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, আজকে দেবগুরু বৃহস্পতি এই যে কৃত্তিকা নক্ষত্র অবস্থান করছে সেই কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে আপনাদের সামনে কিছু তুলে ধরি। কৃত্তিকা নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র নক্ষত্রমণ্ডলীর তৃতীয় নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র ছাব্বিশ পয়েন্ট ওয়ান মেষ রাশি থেকে দশ ডিগ্রি বৃষরাশি পর্যন্ত হয় এবং বৃষরাশির অধিপতি শুক্রদেবের প্রভাব এই নক্ষত্রের উপর পড়ে। এই নক্ষত্রের স্বামী হচ্ছে সূর্য এবং এই নক্ষত্রের দেবতা হচ্ছে অগ্নি। কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণ মেষ রাশিতে এবং বাকি তিনটি চরণ কিন্তু বৃষরাশিতে পড়ে। প্রত্যেকটা নক্ষত্রের মতন এই নক্ষত্রের একটি চিহ্ন কিংবা সিম্বল থাকে, সেটা হচ্ছে ধারালো চাকু। আর এই রকম ধার কিন্তু কৃত্তিকা নক্ষত্রের জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়।
কৃত্তিকা নক্ষত্রে জন্মানো জাতকরা খুব সত্যবাদী হয় এবং এই সমস্ত জাতকরা নিজেদের প্রশংসা শুনতে একদম ভালোবাসে না, বরঞ্চ নিজেদের মধ্যে কিসের ঘাটতি রয়েছে সেটা শুনতে চায় এবং সেটাকে সংশোধন করে এগিয়ে যেতে চায়। নিজের কাজ একনিষ্ঠভাবে করতে চায়। কোনো কাজ যদি ধরে তো সেই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত করতে থাকে। যেহেতু বৃষরাশির প্রভাব পড়ে এই নক্ষত্রের উপর, এর জন্য এটা একটা কাজ যতক্ষণ পর্যন্ত শেষ করছে না ততক্ষণ পর্যন্ত সেকেন্ড কাজ নিতে চায় না। নিজেদের ঊর্জাটাকে একটি কাজের উপরই কেন্দ্রবোধ করতে চায় যতক্ষণ কাজটি শেষ হচ্ছে না। কৃত্তিকা নক্ষত্রের জাতকরা রাজনীতিতে বিশেষ সফল হয়ে থাকে, কারণ এরা নিজেদের কথা জনসাধারণের মধ্যে সম্পূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়। এরা অনুশাসনের মধ্যে চলতে খুব পছন্দ করে এবং সামনের ব্যক্তির কাছ থেকেও এরা এই জিনিসটা আশা করে যে ডিসিপ্লিনের মধ্যে থেকে সমস্ত কাজ যেন সম্পূর্ণ হয়। এরা রিসার্চ জাতীয় জিনিসের ওপর কাজ করতে খুব ভালোবাসে। ফ্যাশন ডিজাইনার, শল্য চিকিৎসক এই সমস্ত কাজে এরা খুব উন্নতি করে। এটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে আপনাদের কাছে তুলে ধরলাম। এবার কৃত্তিকা নক্ষত্র অবস্থান করে দেবগুরু বৃহস্পতি এই কুম্ভ রাশিদের জন্য, জাতক জাতিকাদের জন্য কি নিয়ে আসতেছে, কি নিয়ে আসছে এটা এবার বলবো। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে গোচর সম্পন্ন করছে। কালপুরুষ চক্রে চতুর্থ ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি দিকবলি হয়ে যায়। কুম্ভ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরটি হচ্ছে বৃষরাশি, আর বৃষরাশিতে দেবগুরুর এই বৃহস্পতি অবস্থান। আর বৃষরাশির অধিপতিকে, বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেবের সাথে দেবগুরুর যে সম্পর্ক সেটা হচ্ছে নৈসর্গিক শত্রুতা। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যখন শুক্রদেবের রাশিতে বসে তখন কিন্তু তটস্থর ভূমিকা পালন করে, অর্থাৎ যেরকম পরিস্থিতি সেরকম রেজাল্ট। কিন্তু দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে এটা ঠিক, তার সাথে যে তিনটি নক্ষত্র, যেমন কৃত্তিকা নক্ষত্র যার অধিপতি সূর্যদেব, রোহিণী নক্ষত্র যার অধিপতি চন্দ্রদেব, মৃগশিরা নক্ষত্র যার অধিপতি মঙ্গলদেব। তাহলে কি হচ্ছে, সূর্য চন্দ্র মঙ্গলে তিনটি গ্রহের সাথে দেবগুরুর সম্পর্ক হচ্ছে মিত্রতার। অতএব এক্ষেত্রে দেবগুরুর শুভ ফলই কিন্তু যথেষ্ট আরও বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতি পয়লা মে রাশি পরিবর্তন করছে একথা ঠিক, তার আগে কিন্তু ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে কৃত্তিকা নক্ষত্র, আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে সপ্তম ঘরের অধিপতি, আর এই কৃত্তিকা নক্ষত্রে দেবগুরু অবস্থান করবে তেরোই জুন পর্যন্ত। এরপর আবার নক্ষত্র পরিবর্তন করবে। দেবগুরু এই চতুর্থ ঘরে অবস্থান, দ্বিতীয় পতি এবং লাভের অর্থাৎ একাদশ ঘরের অধিপতি হয়ে এই কুম্ভ রাশিতে কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করছে এবং কুম্ভ রাশির বর্তমানে শনি সাড়ে সাত সাতির মধ্যম চরণ চলছে। আর এই রাশির উপর বসে রয়েছে শনিদেব, রাশির অধিপতি। শনিদেব কিন্তু বর্তমানে দেবগুরুর নক্ষত্রে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বসে রয়েছে। এর আগে আমি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে অনেক কিছু বলেছি এর আগের ভিডিওগুলোতে। অতএব শনির অবস্থান এবং দেবগুরুর অবস্থান কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে।
সাড়ে সাত সাতি চলাকালীন বর্তমানে কুম্ভ রাশির ক্ষেত্রে শনি এবং দেবগুরু যে চক্র তৈরি করেছে তাতে কুম্ভ রাশি সব দিক থেকে ভালো হতে যাচ্ছে। রাশির অধিপতি শনিদেব যখন শতভিষা নক্ষত্রে অবস্থান করছিল, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বহু অসুবিধা তৈরি করেছিল। যেমন মান সম্মান হানাহানি, কর্মের স্থান যথেষ্ট খারাপ, কর্মের শত্রুতা যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল, প্রভাব ফেলছিল, যার ফলে কর্ম চলে যাওয়া, বসের সাথে মনোমালিন্য হওয়া, কলিগদের সাথে সম্পর্ক নষ্ট হওয়া, ব্যবসা ক্ষেত্রে আর্থিক লোকসান হওয়া, পুঁজি ডুবে যাওয়া, এই সমস্ত জিনিস কিন্তু হচ্ছিল। সংসারে অশান্তি হওয়া, জীবনসাথীর সাথে মতবিরোধ হওয়া, জীবনসাথীর স্বাস্থ্যহানি হওয়া, এর সাথে সমাজে বদনাম হওয়া, এরকম কিন্তু বহু রকম পরিস্থিতি তৈরি হয়েছিল কুম্ভ রাশির ক্ষেত্রে। কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরুর এই কৃত্তিকা নক্ষত্র অবস্থানের ফলে। ষোলোই এপ্রিল থেকে তেরোই জুন পর্যন্ত দেবগুরু এই নক্ষত্র অবস্থান করবে। আর দেবগুরুর কিন্তু তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। আর কন্যা রাশিতে অবস্থান করছে কে? কেতু। দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি কেতুর উপর পড়ছে এবং যার ফলে কেতু কিন্তু সম্পূর্ণ বৃহস্পতির আয়ত্তে চলে আসছে। অর্থাৎ কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল কুম্ভ রাশির ক্ষেত্রে, সেই সমস্যাগুলোর কিন্তু যথাযথ এবার সমাধান হবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে অসুখ বিসুখে ভুগছিলেন আর চিকিৎসা করতে যখন যাচ্ছিলেন তখন অসুখ আর কিছুতে ধরা পড়েন যে কোন অসুখ হয়েছে। কেতু যখন অষ্টম ঘরে থাকে তখন কিন্তু এই সমস্ত প্রবলেম সমস্যা তৈরি করে যে অসুখ কিছুতেই ধরা পড়বে না, এই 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 আপনার পরীক্ষা, ওই পরীক্ষা, এই হসপিটাল, ওই হসপিটাল, দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ এগুলো বেড়ে যায়, কিন্তু অসুখ ধরা পড়ে না। কিন্তু এবার কিন্তু দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিটা পড়ছে, যার ফলে কিন্তু কেতু সম্পূর্ণ আয়ত্তে চলে আসবে এবং আপনাদের অসুখও ধরা পড়বে, তার সাথে অসুখের নিরাময়ও হবে। আবার যে সমস্ত উচ্চ বিদ্যার্থীরা উচ্চশিক্ষায় জড়িত রয়েছেন, যেমন গবেষণার কাজে জড়িত রয়েছেন, যারা মেডিসিন ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন, যারা শল্য চিকিৎসক কাটাছেঁড়ার কাজ করছেন, তাদের কাছে যথেষ্ট এ সময় উন্নতি হবে। এবং তার সাথে যারা তন্ত্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা আধ্যাত্মিকতার সাথে জড়িত রয়েছেন, তারা কিন্তু ভালো গুরুর সন্ধান পাবে এই সময় এবং তাদের কর্মেও যথেষ্ট উন্নতি হবে। যারা জ্যোতিষশাস্ত্রের সাথে জড়িত রয়েছেন তাদের কাছেও কিন্তু বিশেষ প্রগতি আছে এই সময়। দেবগুরু বৃহস্পতি এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে সপ্তম দৃষ্টি দিচ্ছে কর্মের ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। আবার রাশির অধিপতি শনিদেব রাশির উপর অবস্থান করছে, তার দশম দৃষ্টি কিন্তু এই কর্মের ঘরে পড়ছে। শনিদেব বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে রয়েছে। তাহলে কি হচ্ছে যে বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে শনিদেব অপ শনিদেব বৃহস্পতি, অপরদিকে আবার রাহুরও কিন্তু আবার দৃষ্টি পড়ছে এই কর্মের ঘরে। রাহুকে বলা হয় কি ছায়া গ্রহ, শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয় রাহু। তো বর্তমানে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে কিন্তু এই রাহু রয়েছে।
তো অতএব কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যে অসুবিধাগুলো তৈরি হয়েছিল সেই অসুবিধাগুলো যথেষ্ট সমাধান, তার সাথে নতুন কর্মপ্রাপ্তি হবে এই সময়। যারা কর্মহীন হয়েছেন তারা আবার নতুন কর্ম পাবে, যারা কর্মের জন্য ছোটাছুটি করছিলেন তারাও কর্ম পাবে এবং যারা সরকারি কাজে উচ্চ পর্যায়ে কর্মরত রয়েছেন, যারা সেনাবাহিনীতে রয়েছেন উচ্চ পর্যায়ে কর্মরত, তাদের কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে এবং বড় পদ পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তবে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন এ সময় তারা বিশেষ লাভবান হবেন। যারা ফ্যাশন ডিজাইনার সাথে যুক্ত রয়েছেন, গার্মেন্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা টেলারিংয়ের কাজ করছেন তাদের কাছে বিশেষ সফলতা থাকছে এই সময়। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি এই কৃত্তিকা নক্ষত্র অবস্থান করে পড়ছে রাশির দশম ঘরে, যেটা বৃশ্চিক রাশি। এই সময় যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষ পদ পাওয়ার সম্ভাবনা থাকছে। সমাজে মান সম্মান প্রতিষ্ঠা এগুলো কিন্তু লাভ করবে। এ সময় বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, মায়ের শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হবে এবং বন্ধু বান্ধবদের সঙ্গ আপনি কিন্তু পাবেন এই সময়, ভালো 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 বন্ধু বান্ধব। কৃত্তিকা নক্ষত্র অবস্থান করে দেবগুরুর নবম দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘরে, যেটা মকর রাশি। জাতক ব্যবসা বাণিজ্য কর্ম ভালোই করবে এবং খরচাপাতিও যথেষ্ট হবে। এই সময় খরচাপাতি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের উপরই পরিপূর্ণ, মানে নিজের সুখ স্বাচ্ছন্দ্য পরিপূর্ণ করার জন্যই কিন্তু খরচাপাতি হবে। যারা এই সময় জায়গা জমির সমস্যায় ভুগছিলেন তাদের সমস্যার কিন্তু সমাধান হবে এবং গুরুর আশীর্বাদে যারা এতদিন ধরে বাড়িঘর তৈরি করতে পারেননি তাদের কিন্তু স্বপ্ন এই সময় পূরণ হবে। যারা ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন বা কৃষিকাজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের বিশেষ উন্নতি দেখা দিচ্ছে এই সময়। কৃত্তিকা নক্ষত্র অবস্থান করার দরুন এ সময় যারা পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদে জড়িয়েছিলেন এবং বিবাদের ফলে কোর্ট কেস মোকদ্দমা পর্যন্ত গড়িয়েছিল, এ সমস্ত সমস্যার সুষ্ঠু সমাধান হবে এই সময় এবং জাতক এ সময় ভূমি ভবন বাহনের সুখ যথেষ্ট লাভ করবে। তার সাথে বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহ সম্পন্ন হয়নি তাদের কিন্তু বিবাহের যোগ রয়েছে এই সময় এবং সংসারে শান্তির পরিবেশ থাকবে। জীবনসাথীর সাথেও সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন এ সময় ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো হবে। অতএব দেবগুরু বৃহস্পতির এই চতুর্থ ঘরে অবস্থান কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, দেবগুরু বৃহস্পতির এই শুভ ফলে আরও বৃদ্ধি করতে হলে আপনারা অবশ্যই হনুমানজির আরাধনা করবেন, কারণ সাড়ে সাত সাতির এখন মধ্যম চরণ চলছে। তাই বলবো আপনারা কিন্তু হনুমানজির আরাধনা করবেন এবং তার সাথে যারা গুরু দীক্ষা নেননি তারা কিন্তু গুরুর দীক্ষা নেবেন এবং যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা কিন্তু গুরু মন্ত্র পাঠ করবেন, নিয়মিত করবেন। নিয়মিত আবার কেশরের টিকা ব্যবহার করবেন, হলুদের গিট সঙ্গে রাখবেন, এতেও গুরুর বলে বৃদ্ধি পায়। এবং মন্দিরে পূজারীদের অবশ্যই দান দক্ষিণা করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জন্য এটা খুব ভালো সময় আসছে, এটা একদম নিশ্চিন্তে থাকেন। এই দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো সময়। আজকে এতটুকুই প্রিয় দর্শক বন্ধুরা, এরপরে এক নতুন পর্ব নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। নমস্কার, ধন্যবাদ।